সমান 2 root over 15 by root 5 plus root 3 হলে x plus root 3 by x minus root 3 plus x plus root 5 by x minus root 5 এর মান নির্ণয় করো। এক্সের মান দেওয়া আছে, তো আমি এটা 2কে এখানে এক্সের মান বসিয়ে দেবো। তো x plus root 3 by x minus root 3 plus x plus root 5 by x minus root 5। এবার যদি এক্সের মান বসাই তাহলে দেখো 2 root 15 by root 5 plus root 3 plus root 3, নিচেও সেম থাকবে 2 root 15 by root 5 plus root 3 minus root 3। অনুরূপভাবে এখানে দ্বিতীয় পদেও বসাবো এক্সের মান 2 root 15 by root 5 plus root 3 plus root 5, নিচেও তাই হবে এক্সের মান 2 root 15 by root 5 plus root 3 minus root 5। এবার ওপরে লসাগু হচ্ছে root 5 plus root 3, ওপরে তাহলে থাকছে 2 রুট 15 প্লাস, এবার গুণ হবে 3 5 15, রুটের ভেতরের সংখ্যাগুলো গুণ হবে রুট 15 প্লাস রুট 3 আর রুট 3 গুণ করে শুধুমাত্র 3 হবে, বাই নিচের ক্ষেত্রেও লসাগু একই হবে রুট 5 প্লাস রুট 3, আর ওপরে থাকছে 2 রুট 15 মাইনাস রুট 5 আর রুট 3, রুটের মধ্যে 5 আর 3 গুণ হয়ে 3 5 15, রুটের মধ্যে 15 মাইনাস রুট 3 আর রুট 3 গুণ করে অনলি 3, মানে শুধু 3 হবে, প্লাস। এবার দেখো হরের দুটো ভগ্নাংশের ওপরের যে লব আছে তার হর এবং হরের যে হর দুটোই কেটে যাবে। এবার দ্বিতীয় পদের ক্ষেত্রেও একই হবে, এটা লসাগু হচ্ছে রুট 5 প্লাস রুট 3, ওপরে সেম 2 রুট 15 হবে, এবার গুণ হবে রুট 5 আর রুট 5 গুণ করে অনলি 5 মানে শুধু 5 হবে, প্লাস 3 আর 5 গুণ হবে রুটের মধ্যে 3 5 15, নিচেও তাই হবে, লসাগু হচ্ছে রুট 5 প্লাস রুট 3, এবার গুণ করলে ওপরে আসবে 2 রুট 15 মাইনাস রুট 5, রুট 5 গুণ করে শুধু 5 হচ্ছে, মাইনাস প্লাস মাইনাসে মাইনাস, রুটের মধ্যে 3 আর 5 গুণ করে 3 5 15, তাহলে মাইনাস রুট 15। এই পদের ক্ষেত্রেও দেখো এই যে দুটো হরে যে রুট 5 প্লাস রুট 3 আছে সেটা কেটে যাবে। এবার ওপরে কত থাকছে দেখো, এখানে দুটো রুট 15, এখানে একটা রুট 15, মানে তিনটা রুট 15, 3 রুট 15 প্লাস থাকছে 3। নিচে দেখো কি হবে, নিচে 2 রুট 15 থেকে একটা রুট 15 বাদ হবে, তাহলে 1 রুট 15 বা শুধু রুট 15 থাকবে। করণীর ক্ষেত্রে কিন্তু শুধু বাইরের সংখ্যাগুলো বিয়োগ হয়, মাইনাস থাকছে 3 প্লাস এখানে কি থাকবে, ওপরে তিনটা রুট 15 হবে, এখানে দুটা রুট 15, এখানে একটা, তাহলে তিনটা 3 রুট 15 প্লাস থাকছে ওপরে 5, আর নিচে থাকবে 2 রুট 15 থেকে একটা রুট 15 বাদ দিলে শুধু রুট 15 থাকবে, মাইনাস 5, এরকম একটা ব্যাপার আসলো। এবার দেখো আবার যদি আমরা হর থেকে করণী নিরসন করতে চাই তাহলে লব হরকে রুট 15 প্লাস 3 দিয়ে গুণ করতে হবে, এটার ক্ষেত্রে রুট 15 প্লাস 5 দিয়ে গুণ করতে হবে। তাহলে গুণ করছি, এটার ক্ষেত্রেও তাই লব হরকে রুট 15 প্লাস 5 দিয়ে গুণ করব। এবার কত থাকবে নিচে দেখো a square a plus b into minus b সূত্র a square minus b square মানে রুট 15 তার স্কোয়ার মাইনাস 3 স্কোয়ার, ওপরে গুণ হবে 3 আর রুট 15 রুট 15 গুণ করে 15 মানে 3 15 45 প্লাস 3 তিরিকে 9, 9 রুট 15 প্লাস 3 রুট 15 প্লাস 3 তিরিকে 9 হচ্ছে, প্লাস এদিকেও তাই রুট 15 মাইনাস 5 আর রুট 15 প্লাস 5 মানে a plus b into a minus b সূত্র হবে, তাহলে রুট 15 তার স্কোয়ার মাইনাস 5 তার স্কোয়ার। এবার ওপরে একই রকমভাবে গুণ হবে 3 আর দুটো রুট 15 গুণ করলে 15 হচ্ছে, মানে 3 15 45 প্লাস 3 5 15, 15 রুট 15 প্লাস 5 রুট 15 প্লাস 5 5 25। ওপরে তাহলে কত থাকবে 45 আর 9 যোগ করে আমরা পাবো 54 প্লাস এখানে 9 রুট 15 আর 3 রুট 15, 9 আর 3 12 রুট 15, নিচে থাকবে 15 মাইনাস 3 স্কোয়ার 9, মানে রুট 15 স্কোয়ার করলে রুটটা উঠে যাবে, প্লাস এখানেও তাই 45 আর 25 যোগ করে হচ্ছে 70, আর 15 রুট 15 আর 5 রুট 15, 5 আর 15 যোগ করে 20 রুট 15, নিচে থাকবে 15 বিয়োগ 5 স্কোয়ার করলে আমরা পাচ্ছি 25। এক্ষেত্রে দেখো বিয়োগ করে 6 আর হর লব থেকেও আমরা 6 কমন নিতে পারবো, তাহলে 6 নং 54, 6 দুগুণ 12, তাহলে 2 রুট 15 প্লাস এখানে বিয়োগ করে কত হবে মাইনাস 10, উপর থেকেও 10 কমন নিলে থাকবে 7 যোগ 2 রুট 15। এবার দেখো 10 আর 10 কেটে গেল, এখানে 6 আর 6 কেটে গেল, তাহলে কি থাকবে 9 প্লাস 2 রুট 15, তারপরে প্লাস মাইনাসে মাইনাস হবে 7, আবার প্লাস মাইনাসে মাইনাস 2 রুট 15। এবার 2 রুট 15 কেটে গেল, 9 বিয়োগ 7 মানে অ্যান্সারটা আসলো 2। তাহলে আমরা করণীর মান নির্ণয় করে নিলাম, অ্যান্সার 2 আসলো।
কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাও। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলো না। এই ধরনের অঙ্কগুলো খুব ভালো করে তোমরা প্র্যাকটিস করো। যদি আরও এই ধরনের অঙ্ক তোমাদের প্রয়োজন পড়ে অবশ্যই তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে জানাতে পারো বা কমেন্ট বক্সে জানাতে পারো, আমি সলভ করার চেষ্টা করব। খুব ভালো থেকো, ধন্যবাদ।